আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my back to the new video. কেমন আছেন সবাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা তো অনেক অনেক ভালো আছি। অনেকে আপনারা কমেন্ট করে থাকেন যে ভাই আপনার ভিডিও রেগুলারলি পাই না কেন, আপনি কী করেন, এতদিন পর কেন ভিডিও আপলোড দেন? কেউ আমাকে কমেন্ট করে, কেউ আমাকে মিস করে, কেউ আবার আমাকে মিস নাও করতে পারে, স্বাভাবিক। তো সবার প্রশ্নের উত্তর দিতে পারি না, সবসময় যাই পারি, সবাইকে টুকটাক দেওয়ার চেষ্টা করি। এমনকি আমার হোয়াটসঅ্যাপে যারা যারা আমার সাথে অ্যাড আছে তাদের সাথে টুকটাক কথা বলি। তো দিতে পারি এটার কারণ আমি সবসময় ভিডিও দিতে পারি, কারণ আমার কাজ আছে ভাই। সবসময় তো আমি ইউটিউব নিয়ে পড়ে থাকি না, সবসময় ফেসবুক নিয়ে পড়ে থাকি না, কারণ আমার তো এটা দিয়ে জীবন চলে না। জীবন চলে আমার জায়গায় জীবন তাই যেটা, ওইটা নিয়ে আমি জীবন চলে। এটা এখানে আসছি কাজ করার জন্য, পাশাপাশি প্লাস এখানে ইউটিউব হচ্ছে মানুষকে হেল্প করার জন্য টুকটাক ভিডিও দিচ্ছি, এটাই। সো ভিডিও কেন দেয় না অনেকের মন্তব্য, অনেকের প্রশ্ন হয়ে থাকে, কারণ ভিডিও দেয় না এই কারণে যে সবাই মনে করে যে আমি ইউটিউবের থেকে ভিউ কমানোর জন্য ভিডিও তৈরি করি এবং ফেক ভিডিও দিই, মানুষকে ভুলভাল তথ্য দিয়ে থাকি, ওই ভিডিও থেকে যে ইনকাম করে ওইটি ইনকাম দিয়ে আমি চলি। আসলে এটা না, আমি ওই কারণে ভিডিও দিই না যেটা মানুষকে মনে করে যে আমি ওখান থেকে অনেক অনেক লাখ লাখ টাকা ইনকাম করি বা হাজার হাজার টাকা ইনকাম করি। আসলে ইউটিউব থেকে এত পরিমাণ টাকা দেয় না যে পরিমাণ টাকা মানুষের মনে করে যে পায়। তো সবার উদ্দেশ্যে এটাই কথা, আমি বাট মানুষকে হেল্প করার জন্য টুকটাক ভিডিও করি, এইটুকু বুঝতে পারছি। আমি তো এই না যে সবার কাছে জনপ্রিয় হয়ে গেছে যে কাফি ভাইয়ের মতো যে এক মাসে আপনার 32,000 আপনার ডলার পেয়ে গেছি, যে 36 লক্ষ টাকা বাংলা টাকা হয়, এইরকম না ভাই, বুঝতে পারছেন যে আমি যে এত পপুলার না যে ভিডিও করতেছি এখানে, জাস্ট আপনাদের মাঝে আপনাদের ভালোবাসার জন্য এই ভিডিও করতেছি, নয়তো আমাকে সবসময় আমার ভিডিও পাইতেন। আমি 3 দিন 4 দিন 5 দিন 6 দিন পর পর ভিডিও দিয়ে মাঝামাঝি আপনাদের কাছে যে হেল্প যেটা হয়, যেটা মানে গুরুত্বপূর্ণ কথা যেটা আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি। বড় কথা সেটা রমজান মাস, রমজান মাসে ভাই মানে অনেক ক্লান্ত করার পর আবার মানে রোজা রাখার পর আপনার পরিশ্রম করার পর প্রায় 8-9 ঘন্টা আসার পর রুমে আপনার ইফতারি তৈরি করা, ইফতার মানে বোট বেগুনি আলু চপ বেগুনি চাঁদা তৈরি করা, সব কিছু তৈরি করা, 5 জনের খানা তৈরি করা বা ফাঁকশাক রান্না করা, আবার নামাজে যাওয়া, তারাবি পড়া, অনেক বাই টাইম মানে ইয়া করা লাগে। তো ওই পরিমাণ টাইম আমি ম্যানেজ করতে পারি না বিধায় আমি ভিডিও দিতে পারি না সবসময়। আর ভিডিও দিতে গেলেও আগে ডিউটি ছিল একরকম, এখন ডিউটি হয়েছে অন্যরকম। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমি সবসময় তো আর ফ্রি থাকি না ভাই, সবসময় তো ইউটিউব নিয়ে পড়ে থাকি না, কাজকর্ম করি পাশাপাশি প্লাস এখানে আপনাদের মাঝে ভিডিও বা বিনোদন দেওয়ার চেষ্টা করি সবসময়। তো সবার জন্য দোয়া রইল, অগ্রিম ঈদের শুভেচ্ছা, এবং কি সবাই আমার জন্য দোয়া যাতে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপহার দিতে পারি এবং কি আপনাদেরকে হেল্প করা যেসব সমস্ত যেসব কথাবার্তা এবং কি প্রযুক্তি নিয়ে বা বিভিন্ন তথ্য নিয়ে কথা বলতে পারি আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবো সবসময়। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর নিজের খেয়াল রাখবেন, ফ্যামিলির সাথে থাকবেন। আর ঈদ কেমন কাটে আর ঈদের কানাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। এর ভাই আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি ভালো যে সাইপ্রাসের নতুন একটা নিয়ম চালু হয়েছে, এবং কি সেটা চালু হওয়ার পর আমি কিন্তু ভিডিও দিয়ে নিই বা জানার পরও, মানে সেটা হচ্ছে আপনার এখানে যারা 20 সালের পরে আসছে তাদের একটা রুলস তৈরি করছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যারা এখানে ফ্যামিলি নিয়ে আসছে, যে মানে বউ বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারতো আগে, এখন সেটা অ্যাভেলেবেল হয় নাই, আনতে পারবে না। যারা 20 সালের আগে আসছে তারা।